কাদা চারিদিকে কাদা। নমস্কার বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তাই দেখা পাচ্ছ এই আমাদের ওলের বাগান, কচু হয়েছে। আর পুরোনো দিনে হারিয়ে যাওয়া একটা recipe বানাবো ওলের ডাঁটা দিয়ে। এখন আমি ওল ডাঁটাটা কেটে নেবো, তোমরা দেখতে থাকো। চলো। বন্ধুরা, এই ওলের ডাঁটাটা পড়ে গেছে, ঝড় হয়েছিল। বন্ধুরা দেখা পাচ্ছ এই ওল গাছটা পুরো পড়ে গেছে, ঝড় হয়েছিল মাঝখানে। কত বড় ওলের গাছ, নাহলে তিন চার কেজি ওলটা হতো, পড়ে গেছে। এটা আমি এখন কেটে নিচ্ছি। বাবা। আর এই একটা এখনো ওল গাছ আছে, এটা আর একটা বড় ওল গাছ। এর গাছের গায়ে একটা বাঁশ দিতে হবে, নাহলে এটাও পড়ে যাবে, ওল পাবো না। আর এই গাছটা এখন কেটে নিয়েছি। চলো রান্নাঘরে। বন্ধুরা, ওলের ডাঁটা কেটে নিয়ে রান্নাঘরে আমি চলে এসেছি। আর এই দেখা পাচ্ছ চিংড়ি, এই চিংড়ি, এই বড় বড় চিংড়ি, এখন তো বর্ষাকাল, প্রচুর বড় বড় চিংড়ি, ছোট বড় চিংড়ি পাওয়া যায়। তাই চিংড়ি নিয়ে এসেছি। আজকের এই ওলের ডাঁটা আর চিংড়ি দিয়ে পুরোনো দিনের হারিয়ে যাওয়াটা recipe বানাবো। তোমরা লাস্ট ফোন দেখতে থাকবে। আর আমার সাথে আমার নাতবউ এসছে, ও এখন আমার এই ওলের ডাঁটা কেটে দেবে আর আমি চিংড়িগুলো ছাড়িয়ে নেবো। তোমরা দেখতে থাকো। কমলিকা,
হুম
তুমি খাবে তো?
হুম।
এই ওলের ডাগা আর চিংড়ি দিয়ে যা লাগবে, আমার ঠাকুমা করতো তখন। না খেয়েছি কোনোদিন এই ওলের ডাগা চিংড়ি?
কে না খাইনি তো বলতে কি, ওলের ডাঁটা খাইনি বলেই তোমাকে বলছি।
আজ করবো, খেয়ে দেখবি।
ওলের ডাঁটা খেয়ে দেখি, ভালো লাগলে বানাবো তোমার থেকে নিয়ে।
এইটা কোনোদিন করে না, আগে করতেছে।
হ্যাঁ, গাছে আছে, দেবো, রান্না করবি।
খোলাটা খাও,
কাঁচা কলা খা, রান্না হলে খা, খাও কাঁচা রে কমলিকা।
আমি খোলা খাই। হুম।
আজকের বাজারে তো চিংড়ি মাছ বলে পঁচিশ টাকা শ,
হ্যাঁ, চিংড়ির দাম খুব একটা নয় যদিও,
মাছের দাম হেভি আজকের বাজারে, মাছের দাম বাবা।
হ্যাঁ মাছের দাম তো আগুন
এই বলে দাঁতাটা কোনোদিন খাইনি।
কোনোদিন খাসনি, তা রান্না করে খা দেবে, খাবে তুমি।
আছে খাবি।
হ্যাঁ, বৃষ্টি পড়েছে।
হুম, ফের বৃষ্টি করে দিচ্ছি।
এই রোদ্দুর হলো দেখ, এই ফের বৃষ্টি পড়েছে। এই বর্ষাকালে।
বর্ষার আকাশ তুমি কি করবে?
হ্যাঁ
বর্ষাকালে রাখা।
ওরম করে কাটতে বলেছো?
হ্যাঁ,
হ্যাঁ, তা কেরম করে কাটবি? খুব বড় বড় কাটবে?
একটু বড় করে কাটলে ভালো হবে।
বড় বড় কাটলে হবে না, অত বড় বড় ভালো লাগবে না।
আবার হবে তো।
কোমলিকা তো সেজেছে, কে সাজিয়েছে নুনু?
আমি একা সাজিয়েছি।
সাজতে পেরেছি? আর নিমিষ্টি তো চারদিকে গালে হয়েছে দেখ।
কি আছে?
ভরে গেছে লিপস্টিক, কমলিকার লিপস্টিক মুখ ভরে গেছে।
হ্যাঁ, আর মালাটা দেখি, মালাটা দেখি, ওটা কার মালা?
আমার মার,
ও তো ঠাকুরের ছবি।
আমার আমার একটা, আমার আর একটা আছে নীল সবুজের আর একটা,
মালা আছে, পরে আসবি আবার। হ্যাঁ,
আর ভিতরে হলে আবার পরে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা এইটা ভালো নয়,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তাহলে এইটা পরে আসবো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, আর একটা মালা দেখাবি না?
হ্যাঁ দেখাবো তো।
তবে
তোর মা কি করছে?
আমার মা লেবু খাচ্ছে।
তোর মা লেবু খাচ্ছে, তুই খাস নি?
হুম
বৃষ্টি থেমে গেছে।
হুম আমি তো ভিডিও করতে এসেছি তো। এই একটা চিংড়ি
ভিডিও করতে আইছি।
হুম, ওরা তো আমাদের ছোট নায়িকা তো।
ও ভিডিও করতে।
হ্যাঁ, ও রান্না শিখছে।
দই টই দিয়ে কোনোদিন মাংস বানাওনি? টক দই দিয়ে?
টক দিয়ে বানায়নি, টক দিয়ে বানালে ভালো লাগে।
ওরকম করে কেউ মানুষে
ওরে বাবা, টক দই দিয়ে মাংস করলে খেতে হবে কষা কষা।
হুম, ভালো লাগে
করে না।
হবে।
টক দই দিয়ে ধনের গুঁড়ো, যে আমি ওই দাদাদের বাড়িতে থাকতাম, ধনে জিরে মৌরি একসাথে ভেজে গুঁড়ো করে কৌটো ভর্তি করে রাখতাম।
হুম,
মাংস গায়ে মাখিয়ে মাংস ভেজে রান্না,
যে ইয়ে জিরের গুঁড়ো ধনে গুঁড়ো দিই তো আমরা ঠাকুরদা দেয়।
মাংস ভেজে রান্না হয়, ভেজে আলাদা আইটেম রান্না হয় ভেজে।
এটা না আলাদা ছিল।
বন্ধুরা, আমার চিংড়ি কোটা হয়ে গিয়েছে, চিংড়ি কোটা হয়ে গিয়েছে। এবার আমি উনুনটা ধরিয়ে দেবো। ডিসি হলো হলো তো তোর হাত টিপছে,
হ্যাঁ,
এটা তো হাইব্রিড, হাত টিপবে না। বন্ধুরা, কড়া গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দেবো।
চিংড়িগুলো দিয়ে দিচ্ছি, লবণ দেব, হলুদ দেব।
ও বাবা, ও বাবা, কত ভালো বাবা, আমার নাতি থাকলে বকবকানি।
হুম বন্ধুরা, চিংড়ি ভাজা হয়ে গিয়েছে, আমি এবার তুলে নেব। বন্ধুরা, তরকারি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আদাটা ঘষে দে, ফের বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। বন্ধুরা, এবার তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দেবো।
এই বটি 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 বটি, এপারে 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 এসো, এপারে এসো, এপারে এসো, পা কেটে যাবে, এপারে এসো, একদম বটির দিকে না, এইদিকে এসো, এদিকে এসো,
মনে বটি সরে বস, পা কেটে যাবে। এদিকে আয়,
এদিকে এসো,
শুনতে পাইনি? পা কেটে যাবে না,
এদিকে।
বলতে ধারে আর যায়নি,
তুমি বস না। বৃষ্টিটা পড়ে যাচ্ছে সুন্দর, পুরো ওদিকে পুরো মেঘ কালো হয়ে আছে।
যায়নি বলতেছি, টুপুর টুপুর বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ, তারপর তো বৃষ্টি পড়ছে তো। তারপর
বর্ষাকালে তো বৃষ্টি তো হবেই।
বর্ষাকালে
সুন্দর লঙ্কা লাল করে ভেজেছি, এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজি বলতে পারবো না, ওই পেঁয়াজি রোল, ওই পেঁয়াজি বলতে হয় ওইটা।
হ্যাঁ, এটাকে পেঁয়াজ, এটা পেঁয়াজ। হুম হুম পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
হুম পাঁচ মতন।
হ্যাঁ,
পাঁচের নাম্বার পাঁচ মতন
পাঁচের নাম্বার পাঁচ ফোড়ন, একটু লাল করে ভেজে নিতে হবে।
চিংড়ি দিয়ে।
খিচুড়ি বানালে যেমন চাল দিয়ে আর ওই তোমার একটু ঘি দিতে লাগবে, ঘি না হলে ভালো লাগবে না।
হুম, ঘি না হলে খিচুড়ি ভালো লাগে।
হ্যাঁ, ঘি দিতে লাগবে। খিচুড়ি হয়তো তুমি একটু হয়তো আলু দিলে, ফুলকপি, অনেক এই সময় ফুলকপি তো পাওয়া যায়, খুব বেশি দাম নেয়।
আদা আদি
বন্ধুরা, আদা বাটা দিয়ে দিচ্ছি।
একদিন খিচুড়ি বানাবে, বানিয়ে বর্ষার খিচুড়ি বানাবে একদিন ভালো করে।
হ্যাঁ খিচুড়ি হবে, বর্ষায় খিচুড়ি হবে। হলুদ দিলাম, লবণ দিলাম, ওলের ডাগাটা দিয়ে দেবো।
আজকে খাবারটা এটা কেমন লাগে?
খুব সুন্দর লাগবে খেতে।
হুম, সরে যা, সরে এসে সরে এসে।
একটু চাপা দেবো কিছুক্ষণের জন্য। বন্ধুরা ঢাকনাটা খুলে দেখছি।
তোমার চোখ ফিরে আসছে।
বন্ধুরা সবজি আমার ভাজা হয়ে গিয়েছে।
বাবা জল
বন্ধুরা হাফ টাকা দেবো আর ঢাকনাটা ঢাকা দেবো। বন্ধুরা চচ্চড়ি এখন সিদ্ধ হচ্ছে। আর ভেবেছিলাম তো ওলের টাকা একটাই recipe বানাবো, কিন্তু আমার নাতবউ এসে বলছে একটা recipe করলে কি করে হয়, কচু বাগানে অনেক কচু পাতা আছে, কচু পাতা দিয়ে আর একটা recipe হোক। তার জন্য আমি অর্ধেক চিংড়ি ভাজা রেখে দিয়েছি। তো এখন উনি এখন recipe টা করবে, কচু পাতা recipe টা, আর আমি এখন কচু পাতাটা তুলে আনবো। তোমরা চলো দেখবে। বন্ধুরা এই কচু গাছ দেখতে পাচ্ছ, এখন এই কচু গাছ থেকে আমি কিছু কচু পাতা কেটে নেবো। তোমরা দেখো, আর বাগানের যোগ হয়েছে বৃষ্টির দিনে কচু পাতা recipe.
আমরা একটা বানাই খাই।
বন্ধুরা আর বেশি কচু পাতা নিইনি, এইটুকুই হয়ে যাবে। বন্ধুরা কচু পাতা কেটে নিয়ে চলে এসেছি, আর এই recipe হবে। আরে না কচু পাতা কি কি করবি কর।
হুম, ঠিক আছে, আমি পেঁয়াজটা কেটে নিই, নিয়ে আর বানাচ্ছি।
আচ্ছা ততক্ষণ আমি চচ্চড়িটা দেখি কতদূর কি হলো।
হুম, আমি বান
রস আছে, আর একটু রস মারতে হবে। আর সিদ্ধ হয়ে গেছে, রস একটু মারলে হয়ে যাবে আমার। বন্ধুরা, আজকের কচু পাতা recipe আমার নাতবউ করবে, তোমরা দেখতে থাকবে কিভাবে করে।
তুলো
হ্যাঁ হ্যাঁ,
তুলো
কই তুলো না এতটা।
এখানে তুলো দন্তেনা তুলো
হুম, সেটা একটু বাকি আছে।
তুলো দন্তেনা তুলো তুলো দন্তেনা তুলো লো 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 তুলো দন্তেনা তুলো তুলো দন্তেনা তুলো।
বন্ধুরা, আমার চচ্চড়ি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
খাবার খাবার খাবার
দেখো বন্ধুরা, কচু পাতাটা সিদ্ধ করার জন্য
বন্ধুরা, আমাদের নতুন রাঁধুনি বসে গেছে রান্না করতে, তোমরা দেখতে থাকবে কিভাবে রান্না করে।
একটু নুনও দিলাম। জলটা ফুটে গেলে কচু পাতাটা দেবো।
বন্ধুরা, তেল দিয়ে আমরা রান্না করি, এই প্রথম জল দিয়ে রান্না করছে দেখো। আবার
এটা পুরোনো দিনের রান্না,
নাও পুরনো দিনের রান্না কিভাবে হয় দেখি, খেতে কেমন লাগে দেখি।
খুব ভালো লাগবে।
এবারে আমার খেতে
খিদে পেয়েছে? আচ্ছা, এবার তো খাবো তো আমরা, এ হয়ে গেলেই খাবো আমরা। চিংড়ি খাবে? একটা চিংড়ি খাবে? আচ্ছা, একটা চিংড়ি কখন তো খাবে খাবে করতেছে একটা।
বাচ্চা মানুষ চিংড়ি মাছ খাবে ভাজা। ভালো লেগেছে?
ভালো আছে?
হ্যাঁ, হেভি লেগেছে, হেভি। গুড বয়।
এই চিংড়ি খাবো, এই চিংড়ি খাবো,
ওই চিংড়ি, ওই চিংড়ি তরকারি দেবে।
এই একই চিংড়ি, গুড বয়।
এই।
খোড়া রসটা নিয়ে শুষে গেছে রে, গা বসে বসে হয়ে গেছে।
হ্যাঁ, বসা বসা হবে, শুকা করে এরকম করে নিতে হয়, আলু মাখার মতনই হয়, এগুলো এরকমই বানায়।
কিন্তু বিনা খরচে রান্না, তেল মশলা ছাড়া।
বন্ধুরা, এই তেল দিলাম, তেলটা গরম হলে
দেখাচ্ছি, দেখ আমি ঘুমিয়ে পড়ি,
বন্ধুরা, এই শুকনো লঙ্কা দিলাম কড়াইতে, শুকনো লঙ্কা কেটে আমি দিলাম, শুকনো লঙ্কা কেটে দিলাম। তারপরে দিলাম রসুন, রসুন দিলাম বন্ধুরা।
আমি ঘুমাচ্ছি তো।
তারপর দিলাম পেঁয়াজ।
পেঁয়াজি।
লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার এইটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়লাম, নাড়বো এবারে।
এত সুন্দর recipe দেখে তো আমার জিভ থেকে জল আসছে রে।
হ্যাঁ হ্যাঁ, হেভি লাগবে, হেভি, খেয়ে দেখো
নাচবো হেভি মানে আমার খাবো কি, আমার দেখে তো একদম মন ভরে যাচ্ছে। এরকম রান্নাটা আমি চোখে দেখিনি, এই হেভি সুন্দর রান্না। বন্ধুরা এরকম রান্না আমি কখনো করিনি, আর আমার নাতবউ এসে আমার রান্নাটা করে দেখালো, খুব সুন্দর হয়েছে। আমি এখন খাইনি, কিন্তু দেখে আমার মনে হচ্ছে এটা খুব সুন্দর খেতে লাগবে। তোমরা এইভাবে বাড়িতে করবে, যে এই কচু পাতা recipe এক একদম অসাধারণ লাগবে।
বন্ধুরা। আমার হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেবো। দেখো তোমরা recipe টা বন্ধুরা, তোমরা এরমভাবে বানিয়ে খেও।
বন্ধুরা সবাই খেতে বসে গেছি, আর আগে নতুন রান্নির হাতে রান্নাটা খেয়ে দেখি কেমন হয়েছে। আর ওদেরকে আগে দিই আমি।
অল্প করে দাও,
না কমলিকা তুমি খেয়ে দেখো। না চিংড়ি
অল্প দাও, রোদ যেন রাখতে।
আচ্ছা না খাও।
হ্যাঁ,
কি হয়েছে জানো, ঝাল হয়েছে?
না, এই এইটা এখানে লেগেছে, খুলে যাবে।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা খেয়ে দেখি।
ও ঠাকমা এরকম করে বানাবে, খুব সুন্দর হয়েছে,
দেখে খুব খেতে ইচ্ছে হচ্ছে।
খুব সুন্দর লেগেছে, এরকম ভাবে বানাবে। তোমরা খেও বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে খেও, এরকম করে recipe বানিয়ে খেও তোমরা।
চিংড়িটা এক ধার করে রাখো। ওই
হুম, এ তো রেখেছে।
না দুটো আমার কথাগুলো পড়েছে।
হ্যাঁ খাও, একদম পুরো মাখা মাখা।
মাথা মাথা তুমি খাও।
হুম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, হেবি সুন্দর। মানে একবার খেলে মনে হয় না বারে বারে খাই। হেভি রান্না তুই শিখিস তো। বন্ধুরা, কচু পাতার তরকারিটা খুব সুন্দর লেগেছে। আর পুরোনো দিনের recipe যে এত সুন্দর লাগে আমি তো কোনোদিন খাইনি, খুব সুন্দর খেতে লেগেছে। তোমরাও এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবে কত সুন্দর খেতে লাগবে। আর একবার খেলে মনে হয় না বারে বারে খাই। আর এবার দেখি ওলের ডাকা তরকারিটা কেমন হয়েছে। হ্যাঁ দেখি খেয়ে দেখো। কমলিকা, তোমার চিংড়ি দিয়ে না, আমিও নি।
হুম, এক দুই তিন
খুব সুন্দর হয়েছে ঠাকুমা।
খুব সুন্দর হয়েছে।
চার, চারটে।
হ্যাঁ, recipe টা খুব ভালো হয়েছে।
রোলে দাঁতা দাও। হুম, ওলে দাঁতা দাও।
ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লেগেছে।
ওটা দেবো,
হুম, ভালো লেগেছে।
ভালো লেগেছে। আর কমলিকা ভালো বলছে মানে ভালো লেগেছে। হুম, খুব সুন্দর।
একটা চিংড়ি করে যান।
হুম বন্ধুরা, খুব সুন্দর খেতে লেগেছে ওলের ডাকার recipe টাও। পুরো আগেকার দিনে মানে হারিয়ে যাওয়া রান্না আমরা নতুন করে আবার করছি। তোমরা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।